জাতীয় নির্বাচনের প্রস্তাবিত আচরণ বিধিতে একজন প্রার্থীর জন্য ভোটার প্রতি খরচ দশ টাকা। গণমাধ্যমে জাতীয় নির্বাচনের মতো কাভারেজ পাওয়া ডাকসু নির্বাচনে সেই খরচ কত? ডাকসু নির্বাচনে আচরণবিধি থাকলেও খরচের কোনো উল্লেখ নেই। তাহলে একজন প্রার্থী কত টাকা খরচ করতে পারবেন? দেখা যাচ্ছে প্রার্থীদের কেউ খরচ করতে পারছেন মাত্র কয়েক হাজার, আবার কেউ লক্ষ লক্ষ টাকা। ওই টাকার উৎস কি? বিষয়টি নিয়ে অনুসন্ধান করেছেন সাদি মাহমুদ।
মজা করে দরজায় এমন লেখা থাকলেও বাস্তবে যে এটা ঘটছে না এমন নয়। কোনো কোনো প্রার্থীর পক্ষে গণহারে আপ্যায়ন তেমন লুকোছাপা বিষয়ও নয়। এর বাইরে নির্বাচনী আচরণবিধি অনুযায়ী লিফলেট ছাপানো আর প্রজেকশন মিটিং ছাড়াও অনলাইন কন্টেন্ট তৈরিতে কিছু প্রার্থীর খরচ সীমাহীন। কেউ কেউ সীমিত বাজেটে কয়েক হাজার টাকার মধ্যেই খরচ সামলালেও কারো কারো জন্য সেটা অনেক। খরচের এই টাকা আসছে কার কাছ থেকে?
আমার যে যতটুকু নিজের আছে এবং পরিবারের কাছ থেকে যে সাপোর্ট নিয়েছি, সেই সাপোর্টগুলো নিয়েই হচ্ছিল লিফলেট, তারপরে হচ্ছে যা হচ্ছিল যে যতটুকু ছবি টবি তোলা বা হচ্ছে ভিডিওগ্রাফি করা, সেগুলো আমরা নিজেরা নিজেদের মোবাইল দিয়েই মডেল মোবাইল ভিডিওগ্রাফির মাধ্যমে কিন্তু করছি। অন্যান্য যারা প্রার্থী রয়েছে তারা কিন্তু শুনলাম যে প্রত্যেক হল ব্যাপী যে পঞ্চাশ লক্ষ টাকা করে বরাদ্দ দিচ্ছে। একজন ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী কখনোই কোনো টাকার বিনিময়ে বা কোনো ধরনের কাচ্চি খাওয়ার বিনিময়ে তাদের মাথা বেচে দিবে না।
আমাদের ফ্যামিলিরও কিন্তু আমাদের প্রতি একটা আসলে রেসপন্সিবিলিটি আছে, কিংবা তারাও একটু এগিয়ে আসছে। তো সেগুলো দিয়ে আসলে টুকটাক আমরা এগিয়ে নিয়ে যাচ্ছি। আর আমাদের যে খুব বেশি খরচ হচ্ছে ওই রকমও না।
বেশি খরচের অভিযোগ বড় ছাত্র সংগঠনের প্যানেলে নির্বাচন করা প্রার্থীদের বিরুদ্ধে। ভোটারদের উপহারের পাশাপাশি আপ্যায়ন আয়োজনেও টাকা ঢালছেন তারা। ওই প্রার্থীরা অবশ্য অভিযোগ মানতে নারাজ।
আমরা রেগুলার আমরা কন্ট্রিবিউট করি। আমাদের যারা শুভাকাঙ্ক্ষী আছে, আমাদের যারা সাবেকরা আছে, তারা আমাদের এখানে কন্ট্রিবিউট করে। এর পাশাপাশি আপনারা জানেন শিবিরের অনেকগুলো রিসোর্স আছে। রিসোর্স বলতে হচ্ছে আমাদের পাবলিকেশনস, পাবলিকেশন প্রায় তিনশোর উপর আমাদের পাবলিকেশন আইটেম আছে, ওখান থেকে আমাদের আয় হয়। তো এইভাবে আমরা চলি।
শিক্ষার্থীদের কাছে পৌঁছানো ব্যয় সাপেক্ষ না, পরিশ্রমের ব্যাপার। কারণ আপনি শিক্ষার্থীদের কাছে যাচ্ছেন, আপনি তো কিছু নিয়ে যাচ্ছেন না। শুধুমাত্র লিফলেটের ব্যাপার আছে, সেটা আমাদের সংগঠন থেকে আমাদেরকে লিফলেট দিয়েছে, চল্লিশ হাজার ভোটারের জন্য চল্লিশ হাজার লিফলেট দিয়েছে, সেই লিফলেটগুলো আমরা বিতরণ করছি।
এখন প্রশ্ন উঠছে, এই ব্যয় আসলে কতটা স্বচ্ছ আর সেটা ভোটের প্রতিযোগিতায় কতটা সমতা রাখতে পারছে।
এইটাকে নিয়ন্ত্রণ করার যে মেকানিজম সেটা বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের কাছে নেই। এখানে যদি বাইরে থেকে টাকা আসে, সেগুলো যদি নির্বাচনী প্রচারণায় খরচ করে এবং সেই নির্বাচনী প্রচারণা যদি আমাদের আচরণবিধির ভেতরে থাকে, তাহলেও আমাদের এখানে আসলে হস্তক্ষেপ করার জায়গাটা খুব সীমিত। তবে আমার বিশ্বাস যে আমার ছাত্রছাত্রীরা, এই বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীরা তাদের বিবেক কিংবা তাদের পছন্দ টাকার বিনিময়ে বিক্রি করবে না। সেখানে আমি যদি কোনো প্রার্থী কারোর জন্য কোনো উপঢৌকন আনে, সেটা যদি আমাদের নজরে আসে, তাহলে সেটা পরিষ্কারভাবে আচরণবিধির লঙ্ঘন, সেটা আমরা ইন্টারভেন করছি।
আগামী নয় সেপ্টেম্বর হবে ডাকসু নির্বাচনে ভোটগ্রহণ।
ভোটারদের মন জয় করতে হলে হলে যাচ্ছেন প্রার্থীরা, পাশাপাশি শিক্ষার্থীদের চায়ের আড্ডাতেও যোগ দিচ্ছেন তারা। তবে শিক্ষার্থীরা বলছেন, প্রার্থী যে দলই করুন বা যত টাকাই খরচ করুন না কেন, ভোট হবে যোগ্যতা আর শিক্ষার্থী বান্ধব প্রস্তাবনার উপর ভিত্তি করেই। Sadi Mahmud, Channel I, Dhaka বিশ্ববিদ্যালয়।